নমস্কার বন্ধুরা, welcome to 3R creation. আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। দত্ত বাড়িতে আসতে চলেছে নতুন অতিথি। ওনার জীবনে এলো মা লক্ষ্মী। তো মেয়ে হওয়ায় পর্ণার শাশুড়ি খুশি নন। পর্ণার শাশুড়ি ছেলে চান। শাশুড়ির কথা শুনে সবাই দত্তবাড়ি চমকে যান। পর্ণার মন খারাপ হয়ে যায়। সেই জনের মা পর্ণাকে জানান উনি মেয়ে চাননি, ছেলে চান। পর্ণা মন খারাপ করে সৃজনকে বলে, তুমিও কি মেয়ে হওয়ায় খুশি হওনি? সৃজন পর্ণাকে জানায় সে খুব খুশি এবং শিশুটিকে আদর করতে লাগলো এবং শিশুটিকে পর্ণার মতো হতে বলল এবং তাদের খুশিতে দত্তবাড়ির সকলে উল্লাসিত হলো। পর্ণা এবং সৃজনের জীবনে নতুন খুশি কি টিকবে? সত্যি কি এই শিশুটি পর্ণার? এরপর কি হতে চলেছে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের মধ্যে কারা নিম ফুলের মধু সিরিয়ালটিকে ভালোবাসেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন এবং কার চরিত্র আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching. Please subscribe our channel 3R creation.